Hello, good morning, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একদম ঘরোয়া, সহজ আর স্বাদিষ্ট একটা রান্না, tangra macher tel jhal, যেটা খেতে একদম ঘরোয়া স্বাদের অথচ ভীষণই টেস্টি। চলো তাহলে দেখে নিই কিভাবে এই স্বাদিষ্ট মাছের ঝোলটা বানানো যায় একদম ঘরোয়া স্বাদে, কম তেল মশলা দিয়ে। ট্যাংরা মাছের তেল ঝোল বানাতে প্রথমেই নিয়েছিলাম ট্যাংরা মাছ, নুন, হলুদ, তেল, জিরে আর লঙ্কাটাকে একসঙ্গে বেটে নিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোটা গরম মশলা, কালো জিরে, তেজপাতা, কাশ্মীরি রেড মির্চ, কিছু টমেটোকে স্লাইস করে কেটে নিয়ে ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা। ট্যাংরা মাছগুলোকে প্রথমেই নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। মাছটা যাতে তেলে দিলে না ফাটে সেই জন্য মাছটার গায়ে আগে থেকেই একটু সর্ষের তেল মাখিয়ে রাখবো। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছটাকে উল্টে পাল্টে শ্যালো ফ্রাই করে নেব। ওই একই মাছ ভাজার তেলে দিয়ে দেব 1 চামচ কালো জিরে, একটা তেজপাতা, 3টে ছোট এলাচ, একটু লবঙ্গ আর হাফ ইঞ্চি দারচিনি। ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব। গরম মশলার হালকা গন্ধ বেরোলে দিয়ে দেব এর মধ্যে বড় চামচের 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করব 1 চামচ আদা বাটা আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ রসুন বাটা। সব কিছুকে ভালোভাবে ফ্রাই করে নেব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। মশলাটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব জিরে আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড মির্চ পাউডার। নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে মিক্স করে নেব। মশলাটা কড়াইয়ে লেগে যাচ্ছিল, তাই এর মধ্যে অ্যাড করেছিলাম অল্প জল। তারপরে অ্যাড করে নিয়েছিলাম টমেটো স্লাইস। সব কিছুকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে অ্যাড করে নিলাম 1 চামচ ধনে গুঁড়ো।
সঙ্গে অ্যাড করলাম ১ চামচ গোলমরিচ গুঁড়ো, দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে মশলা কষিয়ে নিলাম তেল ছেড়ে আসা অবধি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় ভাজা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব মাছটাকে প্রায় 5 থেকে 7 মিনিট। মাছটা ফুটে ড্রাই হয়ে এলেই একেবারে তৈরি হয়ে যাবে আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল। খুব কম মশলায় বানানো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। Till then, tata.